সালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। বারো মাসি সবজি কী কী লাগানো যায়, সেই সবজিগুলো কি কি, সেই বীজগুলোর সাথে আপনাদের সাথে আজকে পরিচয় করিয়ে দেব। এজন্য আমি আসলাম একটা দোকানে। দোকান থেকে আমি আজকে বীজ নেব। কি কি বীজ নিচ্ছি? প্রথমত হচ্ছে এটা ঝিঙ্গা, ঝিঙ্গা বারো মাসই লাগানো যায়। এটা হচ্ছে ঢেঁড়স, ঢেঁড়স আপনার বারো মাসেই লাগানো যায়। এটা হচ্ছে আপনার শসা, এটাও আপনার বারো মাসে লাগানো যায়। তো এটা হচ্ছে আপনার মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়াও আপনার বারো মাসে লাগানো যায়, সবগুলো লাগানো যায়। এটা হচ্ছে লাউ, লাউ বারো মাসে লাগানো যায়, কিন্তু বীজগুলো আপনার হাইব্রিড জাতের বীজ হতে হবে, তাইলে আপনি শুধু বারো মাসে এই বীজগুলো লাগাইতে পারবেন। এটা হচ্ছে আপনার চিচিঙ্গা, তো এটাও আপনি বারো মাসে লাগাইতে পারবেন। কিন্তু এই বীজগুলো কেনার সময় দোকানদারকে বলবেন অবশ্যই আমাকে, এটা হচ্ছে সিম বিচি, তো আমাকে অবশ্যই হাইব্রিড জাতের বীজ দিবেন। তো এমন জায়গায় লাগাতে হবে যেখানে কোনো ছায়া নাই, যেখানে ছায়া পড়বে, গাছের ছায়া বা অন্য কিছুর ছায়া, বাড়ির ছায়া, ওখানে সবজি ক্ষেত হয় না। এজন্য আমার সবজি ক্ষেতের পাশে যে আম গাছটা ছিল, আমার বাসায় অনেকগুলো আম গাছ বাগান আছে বলতে গেলে, তো এটাতে আম ধরে না, এটা আমার পুরা সবজি ক্ষেতকেই ছায়া করে রাখতো, যার কারণে এখানে রোদ পড়ে সবজি হবে না। আম্মু বলতেছে এই গাছটা কেটে ফেল, তো এই জন্য আমি এই গাছটা কেটে ফেলতেছি। কেটে কেটে আপনার আমার ক্ষেত থেকে বাহিরে করে রাখতেছি। আপনারাও এমন জায়গায় সবজি ক্ষেত করবেন যেখানে ছায়াযুক্ত নাই, গাছ গাছ গাছালি নাই, এমন জায়গায় আপনারা সবজিগুলো লাগাবেন। তো আমিও এমন একটা জায়গা বেছে নিয়েছি, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে একটা গাছ আমাকে ডিস্টার্ব করতেছে। গাছ কাটা ঠিক না, তারপর ওই গাছটা কাটতে হলো উপকারের জন্য। একটা গাছ কেটে আমি অনেকগুলা গাছ উঠাবো ইনশাল্লাহ, সেই লক্ষ্যে এই গাছটা কাটলাম। বিচিগুলো লাগানোর আগে বা বারো ঘন্টা আপনার ভিজিয়ে রাখতে হবে, শুধু শিম বিচি ছাড়া আর সব বিচিগুলো আপনারা ভিজিয়ে রাখবেন। তো আমি লাগানোর একদিন আগে রাত্রে এই বিচিগুলো ভিজিয়ে রাখছিলাম এই ভিডিওটা আপনাদেরকে দেখানোর জন্য এবং ভিডিও করে রাখলাম। তো সবাই খুব সাবধানের সাথে, বৃষ্টি হলে কিন্তু লাগাবেন না, রোদের সময় লাগাবেন। অতিরিক্ত বৃষ্টি হলে আপনার বিচিগুলো নাও উঠতে পারে। এজন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে এই পর্যন্ত।